আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা আলোচনা করব আনসার থানা উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদের কাজ কি এবং এদের বেতন, রেশন, অস্ত্র, ইউনিফর্ম, পেনশন, প্রমোশন ইত্যাদি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ উপজেলা প্রশিক্ষক এবং প্রশিক্ষিকা পদের কাজ এবং এদের সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা কেটে কেটে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না, এর জন্য ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনারা জানেন কিছুদিন আগে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেখানে অনেকগুলো পদের আপনাদের সার্কুলার প্রকাশিত হয়েছে, 31টি ক্যাটাগরির পদ সেখানে রয়েছে এবং এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেখানে আরও অনেকগুলো পদ রয়েছে, যেমন হচ্ছে রেজিমেন্টাল পুলিশ, তারপরে আপনাদের গার্ড সিপাই, ব্যান্ডসম্যান, মহিলা ব্যান্ডসম্যান এবং নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক ইত্যাদি আরও অনেকগুলো পদ রয়েছে। তো আপনারা যদি জানতে চান যে সেই পদগুলোর কাজ কী এবং সুযোগ সুবিধা কী সে সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা সেই সম্পর্কে ভিডিও আনার চেষ্টা করব। তো আজকে আমরা আলোচনা করব যে থানা বা উপজেলা প্রশিক্ষক এবং প্রশিক্ষিকা পদের কাজ কি সে সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনাদের এই থানা উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে যোগ দেওয়ার জন্য অবশ্যই আপনাদের এইচএসসি পাস করতে হবে। এইচএসসি পাস করলে কিন্তু আপনারা এখানে যোগ দিতে পারবেন। তো এটি অনেক ভালো একটি জব এবং অনেক সম্মানীয় একটি জব এবং এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবং তারপরে আরেকটি কথা, সেটি হচ্ছে যে আপনারা কিন্তু এখানে এইচএসসি পাশ করে 15তম গ্রেডের একটি চাকরি পেয়ে যাচ্ছেন। এটার গ্রেড কিন্তু 15। যে আপনারা কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টে যদি যান তাহলে কিন্তু আপনারা এইচএসসি পাশ করে এত সহজে 15তম গ্রেডের চাকরি পাবেন না। এখানে কিন্তু আপনারা এইচএসসি পাশ করেই এখানে 15তম গ্রেডের একটি চাকরি পেয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে কিন্তু এখান থেকে প্রমোশন হয়। তো এখানে আপনাদের যোগ দেওয়ার জন্য অবশ্যই এইচএসসি পাশ করতে হবে এবং আপনাদের উচ্চতা অবশ্যই পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে এবং আপনাদের বুকের মাপ 30 বাই 32 হতে হবে। তো এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে কোনো উচ্চতা দেওয়া হয়নি, অর্থাৎ আপনারা যে কোনো উচ্চতার মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনারা যারা প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতা বা দলনেত্রী রয়েছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো আমরা এবার আসি এদের কাজ কি। তো বাংলাদেশের প্রতিটা জেলাতে কিন্তু আনসার ও ভিডিপি কার্যালয় রয়েছে এবং বিভিন্ন উপজেলাতে বিভিন্ন জেলাতে কিন্তু আনসার থানা অফিস রয়েছে। এই আনসার থানা অফিস যে জায়গাগুলোতে রয়েছে সেই জায়গাগুলোতেই কিন্তু থানা বা উপজেলা প্রশিক্ষক যারা নিয়োগপ্রাপ্ত হবেন তারা কিন্তু সেই আনসার থানা অফিসেই পোস্টিং হবে আপনাদের এবং আপনাদের সেখানেই কাজ করতে হবে। তো সেই আনসার থানা অফিসে কিন্তু একজন থানা কর্মকর্তা থাকে, টিভিডিও, এবং সেই থানা কর্মকর্তার সহযোগী বা সহায়ক হিসেবে কিন্তু এই উপজেলা প্রশিক্ষক তিনি কাজ করে থাকেন। আর উপজেলা প্রশিক্ষক অর্থাৎ টিআই বলা হয় তাকে। তো টিআই কিন্তু থানা কর্মকর্তার সহায়ক বা সহযোগী হিসেবে কাজ করে থাকে। তো আপনারা যখন সেই আনসার থানা অফিসে আপনাদের পোস্টিং হবে তখন আপনাদের কাজ হচ্ছে যে সেখানকার যে সেই থানার আন্ডারে যতগুলো আনসার ক্যাম্প রয়েছে সেই আনসার ক্যাম্পগুলো পরিদর্শন করা এবং সেই আনসার ক্যাম্পগুলো দেখভাল করা এবং সেখানে যে আনসার সদস্যগুলো রয়েছে সাধারণ আনসার, তাদের ডিউটি তারা ঠিকঠাকভাবে করছে কিনা, তাদের ক্যাম্পে কোনো সমস্যা হয়েছে কিনা, এ সম্পর্কে বিস্তারিত তাকে তদারকি করতে হয় এবং আরও যে থানা অফিসে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো তাকে করতে হয়। এবং দেশের গুরুত্বপূর্ণ সময় যেমন নির্বাচনের সময়, পূজার সময়, তখন কিন্তু অনেক আনসার সদস্যদের প্রয়োজন হয় এবং তখন কিন্তু সাধারণ আনসার সদস্যদের পাশাপাশি ভিডিপি সদস্যরাও ডিউটি করে। তো সেই সময়ে কোন ভোট কেন্দ্রে কতজন আনসার সদস্যদের প্রয়োজন বা ভিডিপি সদস্যের প্রয়োজন এবং কে কোথায় ডিউটি করবে বা পূজার সময় কোন পূজা মণ্ডপে কতজন আনসার সদস্যদের প্রয়োজন, কতজন ভিডিপি সদস্যদের প্রয়োজন বা কে কোথায় ডিউটি করবে এ বিষয়ে তাকে দেখতে হয় এবং তাকেই কিন্তু ডিউটি বন্টন করতে হয় এবং সেই সময় কিন্তু তাদের একটা সিসি তৈরি করে দেওয়া লাগে। তো সেই সিসি কিন্তু এই উপজেলা প্রশিক্ষক তিনি তৈরি করে দেয় এবং যখন উপজেলা পর্যায়ে ভিডিপি ট্রেনিং হয়, সেই ভিডিপি ট্রেনিংয়ের সময় কিন্তু তাই ভিডিপি যারা সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু ট্রেনিং দিতে হয়, তাদেরকে অস্ত্র চালানো শেখাতে হয়। এ বিষয়ে সে কাজ করে থাকে এবং এই বিষয়গুলো নিয়েই তাকে কাজ করতে হয়। তো এরপরে আসি এদের বেতন। তো এদের বেতন হচ্ছে যে 15তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত এবং এর সাথে আরও অন্যান্য যে ভাতাদি রয়েছে সেগুলো কিন্তু যুক্ত হয়। এটা একটা সরকারি চাকরি, সেহেতু সরকারি আরও যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলোই কিন্তু এরা পেয়ে থাকে। এবং এরপরে আসি অস্ত্র। তো যেহেতু এরা একটা বাহিনীর সদস্য, অবশ্যই এরা অস্ত্র চালাতে জানে এবং অস্ত্র প্রশিক্ষণ দেওয়াতে পারে। যেমন অনেক সময় যখন ভিডিপি সদস্যদের কিংবা আনসার সদস্যদের ট্রেনিং হয় তখন কিন্তু তাকে সে সাধারণ আনসার সদস্যদের বা ভিডিপি সদস্যদের অস্ত্র চালানো শেখাতে হয়। এরা সাধারণত অস্ত্র নিয়ে ডিউটি করে না, অস্ত্র নিয়ে ডিউটি করার এদের প্রয়োজন হয় না। এরা শুধুমাত্র ইউনিফর্ম পরে ডিউটি করে, তবে প্রয়োজন স্বার্থে অস্ত্র নিয়ে ডিউটি করা লাগতে পারে। এবং এদের রেশন, যেহেতু এরা একটা বাহিনীর সদস্য, অবশ্যই এরা রেশন পেয়ে থাকে। তো এরপরে আসি ইউনিফর্ম। তো যেহেতু এরা একজন বাহিনীর সদস্য, অবশ্যই এরা ইউনিফর্ম পায় এবং এদের ইউনিফর্মের কালার হচ্ছে যে জলপাই রঙের কালার। তো আপনারা দেখবেন অনেক জায়গাতে আনসার সদস্যরা, সাধারণ আনসার সদস্যরা ডিউটি করে এবং সাধারণ আনসার সদস্যদের ড্রেসের কালার হচ্ছে যে জলপাই রঙের কালার। তো এই উপজেলা প্রশিক্ষক যিনি রয়েছেন এনারও ইউনিফর্মের কিন্তু সেই আনসারদের যে কালার, সেই কালারের কিন্তু এর ইউনিফর্ম জলপাই রঙের ইউনিফর্ম। এবং এরপর আসি এদের প্রমোশন। এদের কিন্তু অবশ্যই প্রমোশন হয়ে থাকে। চাকরির ৫-৬ বছর পর কিন্তু এরা প্রমোশন পেয়ে যে থানা কর্মকর্তা রয়েছে অর্থাৎ টিভিডিও রয়েছে সেই পদে কিন্তু এরা পদোন্নতি হতে পারে এবং খুব সহজেই কিন্তু তারা সেই পদে যেতে পারে। কারণ উপজেলা যে কর্মকর্তা রয়েছেন তাদের কিন্তু আলাদাভাবে নিয়োগ হয় না। যারা হচ্ছে যে উপজেলা প্রশিক্ষক হিসেবে নিয়োগ পেয়ে থাকে অর্থাৎ টিআই হিসেবে যারা নিয়োগ পেয়ে থাকে এরাই কিন্তু পরবর্তীতে থানা কর্মকর্তা অর্থাৎ থানা অফিসার হিসেবে পদোন্নতি লাভ করে। তো এবার আসি পেনশন। তো অবশ্যই এরা চাকরি শেষে পেনশন পায়, যেহেতু এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি সেহেতু এরা চাকরি শেষে পেনশন পায়। তো সবকিছুই ভালো সুযোগ সুবিধা রয়েছে, আপনারা যদি চান আবেদন করতে পারেন। এবং আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আবেদন করার জন্য। এবং আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।